একটা সুন্দর ত্বক আমাদের সকলেরই কাম্য। আমরা সবাই পছন্দ করি একটা দাগমুক্ত সুন্দর ত্বক। এই ত্বক পেতে গেলে আজকের যে প্যাকটা দেখাবো সেটা একবার ইউজ করে দেখতে পারো। প্যাকটা সত্যি খুবই কার্যকরী। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর সবাইকে বলবো নিজের ত্বকের এবং নিজের মনের সবথেকে যত্ন নাও। মানে নিজে যদি ভালো থাকো তবেই তো সবাইকে ভালো রাখতে পারবে। তাই আগে নিজের যত্ন নাও। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ময়শ্চারাইজ করতে, ত্বকের মৃত কোষ দূর করতে, এছাড়া ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে থাকে। লাগবে 1 চামচের মতো বেসন। বেসন ত্বককে পরিষ্কার করতে ভীষণভাবে কাজ দেয়। এটা বহু প্রাচীনকাল থেকে ত্বক পরিষ্কারের ক্ষেত্রে আমরা বেসন ইউজ করে আসছি। এছাড়া যাদের ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত বেসন ইউজ করতে পারো, এতে ব্রণর সমস্যা থেকেও মুক্তি মিলবে। সমস্ত উপকরণটি মেশাবো টক দই দিয়ে। ত্বকের যত্নে টক দই ভীষণ কাজ দেয়। এটা প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে দেয়। এছাড়া ময়েশ্চারাইজার হিসাবেও এটা ইউজ করতে পারো। ত্বকের মৃত কোষ দূর করতে, ত্বককে ময়শ্চারাইজ করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতে টক দই ভীষণভাবে কার্যকরী। সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়ে সারা মুখে লাগিয়ে নেব। নেওয়ার পর এটা 15 মিনিটের মতো রাখবো। তারপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। এটা তোমরা সপ্তাহে 3 দিন ইউজ করে দেখো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।